মধুপুরে অবসর কর্নেল আজাদ সমর্থক গোষ্ঠীর মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। টাঙ্গাইল এক আসনে মনোনয়ন প্রত্যাশী অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট কর্নেল আসাদুল ইসলাম আজাদ সমর্থক গোষ্ঠীর মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। নয় নং অরণখোলা ইউনিয়নের পাঁচ নং ওয়ার্ডের আজাদ সমর্থক গোষ্ঠীর আয়োজনে শনিবার রাতে গাচাবাড়ি এলাকায় এ মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। মোহাম্মদ ওয়াহেদ আলী এর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট কর্নেল আসাদুল ইসলাম আজাদ। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক আবুল কালাম আজাদ সহ দলের বিভিন্ন নেতাকর্মীরা।
যা করলে মানুষ সুষ্ঠুভাবে ভোট দিতে পারবে, যা করলে মানুষ সবকিছু মেনে নিয়ে নির্ভয়ে ভোট কেন্দ্রে যাবে, সেটা করেন না কেন? আমরা যদি চাই যে তারেক রহমান সাহেব বাংলাদেশের প্রধানমন্ত্রী হোক, তাহলে মধুপুর সিটের মূল্য আছে না? মনে করেন একশো পঞ্চাশটা পাইলো বা একশো পঞ্চাশটা পাইলো, একান্নতম যদি মধুপুর হয় এটা পাইতে হবে না? যদি আমরা চাই যে তারেক রহমান সাহেব ক্ষমতায় আসুন, জাতীয়তাবাদী দল ক্ষমতায় বসুক, তাহলে আমাদের ওইটাও তো জিততে হবে নাকি? তাহলে এইটা জিততে হলে আমি দেখতেছি রক্তিমালা হচ্ছে না, এটা নিয়ে আমি কেন দৌড়াবো? বিবেক কাজ করতে হবে না আমাদের? বিবেক কাজ করতে হবে না? আপনি যত বড় পদ নিয়ে আসেন, মধুপুরের বাইরের লোক মধুপুর থেকে কোনোদিন পাস করতে পারবে না। আপনি দেখেন গেছি, আমার সাথে হাজার হাজার নেতা কর্মী নেমে গেছে, তখন আসলে পিছপা হওয়ার কোন সুযোগ নেই। কারণ আমরা এই সিটটাকে এই সিটটাকে তারেক রহমানের সাহেবের হাতে তুলে দিতে চাই।